নিউ মার্কেটের বেডিং।
কয় বছর সম্পর্ক আপনাকে কয় বছর? 10 বছর না?
10 বছর,
10 বছর প্রায়।
10 বছরের সম্পর্ক। অবশেষে নোট 14 Pro Plus দিয়ে 14 Pro Plus use করার পর আর কোনো ফোন আপনি চালাবেন না, চালানোর ইচ্ছা।
না, চিন্তা ভাবনা নাই আর এটা। তারপর আবার আইফোনে যাব।
তারপর
না, সম্পর্ক চেঞ্জ হবে না।
তো 10 বছরের সম্পর্কের আজকের এই নোট 14 Pro Plus মার্কেটে আসছে মনে হয় 5-7 দিন হইলো।
এটা 5-7 বার।
আইসা দেখে এটা দেখে ওইটা দেখে হইলো। আপনার কাছে যখন কাস্টমার যায় তখন আপনি কি করেন? আপনার মতো এরকম বিদায় করে দেন?
না না, বিদায় করা যাবে না। ব্ল্যাকটা অবস্থা।
লুকিং দেখছেন অস্থির। এটা হলো 120 ওয়াটের চার্জার, মানে মিনিমাম হাফ কেজির কাছাকাছি হয়ে যাব।
ওয়াটার চার্জার। এটা ভাই চার্জার কতক্ষণের মধ্যে হবে এটা?
এটা 45 মিনিটস।
45। এখন কি 45 মিনিট চার্জ দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন করেন।
তার বেশি দিতে হবে না।
এখন আমার প্রশ্ন হলো আপনি এই ফোনটা কেন নিচ্ছেন?
দেখছি এটা ব্যাপারটা। তো দেখার পরে দেখলাম যে বর্তমানে আর আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। তো আমি চিন্তা ভাবনা ধরে থেকে আমার চ্যানেল হচ্ছে A100 channel, যারা ইলেকট্রনিক প্রোডাক্ট বলে সিলিং ফ্যান থেকে ব্লেন্ডার থেকে শুরু করে এভরিথিং অল প্রোডাক্ট।
আপনার চ্যানেলের নামটা কোন এদিকে? হ্যাঁ,
আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে A100 channel. আর আমাদের A100 channel.
A100।
আর আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market, shop number 412। ইলেকট্রনিক্সের যত পণ্য থাকবে সব অলরেডি হোলসেল দামে পাচ্ছেন। তার
মোবাইলে তো কোনো ডিসকাউন্ট আপনাদেরকে দেই না, আপনাদের শত অভিযোগের শেষ নাই। এখন আমরা অন্য অন্য ইউটিউবারদেরকে আনতেছি যারা একটার সাথে একটা ফ্রি দেয়। ভাই আপনারা কিন্তু যাবেন একটার সাথে একটা ফ্রি আনতে
একটার সাথে একটা, হ্যাঁ 100% 100, কিন্তু ঈদের উপলক্ষে, আবার ঈদের পরে কিন্তু হলে হবে না।
ঈদের উপলক্ষে। তাহলে কিন্তু আমি এখন ফ্যান কিনে দেই, ইয়া কি ওই যে আমি একটা ফ্যান কিনে আমার একটার সাথে একটা ফ্রি দিবেন?
আর ফ্যানটা কেমন হয়েছে সেটা বলেন।
ফ্যান তো জোস। আমাকে পাকিস্তানি দুইটা ফ্যান দিছে, খুব মানে দারুণ ফ্যান, একটা 4 পাকা একটা 3 পাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরা মানে লুকিং বলেন, পারফরমেন্স, সাউন্ড, মানে জেনুইন পাকিস্তানিটা আসলে উনি বিক্রি করে।
এক কথা বলবো যে পাকিস্তানি ফ্যানের জগতে যদি শুধু পাকিস্তান ফ্যান জগতে শুধু শুধু পাকিস্তান ফ্যান লিখে সার্চ দেবেন ইউটিউবে 100% যদি 100 ভিডিও থাকে তার মধ্যে 80% ভিডিওটা আমার, সেটা আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ দারুণ। মোবাইল কিনতে এসে ফ্যানের অ্যাডভার্টাইজিং করতেছি, চমৎকার। সো আসি আমরা এখন বসুন্ধরা সিটিতে, বসুন্ধরা সিটি তানভীর ইন্টারন্যাশনাল। তো ভাই অনেক আগে থেকে আসে, সুনীল ভাই। তো ওনাদের যে চ্যানেলটা দেখলেন, বললো A102 channel, new market shop, new market super shop, এখানে আপনার ইলেকট্রনিক্স আইটেম সবগুলোই রিজনেবলে পাবেন আশা করি। তো উনি অনেক বছর যাবতে আমার এখানে আসে, আমি বারবার ঠেলা দিয়ে পাঠাই যে ভাই এটা আমার কাছে নাই, অন্য দিক থেকে কিনেন তো ভাই, একটু যান না দেখেন কেমন লাগে
প্রায় 10 বছর ভাই। না ভাই, তারপর মনের তার তৃপ্তি পাই না ভাই। এ সেটটা আমি গত সপ্তাহে কিন্তু পাইছি অন্য জায়গায়, কিন্তু তৃপ্তির একটা ব্যাপার আছে যে তানভীর ভাই মানে এক মোবাইলের জগতে সে বেস্ট, এক কথা বলবো।
মনে। সো মানে মোবাইলটা আমার কাছ থেকে নিবে, অর্থাৎ আমার কাছ থেকে নিবে, আমার হাত দিয়ে নিবে, এটা হলো তার চাওয়া পাওয়া।
বিশ্বস্ততার নাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এখন
আমি কিন্তু অন্য জায়গায় আরো কম পাইছি, বাট তানভীর ভাইয়ের মতন একটা প্রোডাক্ট যেভাবে দেয় বোঝায়, মানে সবচেয়ে বেস্ট এক কথা বলবো মোবাইলের জগতে
তানভীর ভাই নামে একটা দোকান খুলবো এখন
ইনশাল্লাহ। ওটা ইলেকট্রনিক্স হবে, মোবাইল হবে না, না ইলেকট্রনিক্সটা হবে।
আশা করি। হ্যাঁ, মোবাইল হবে না, ইলেকট্রনিক্স। তো আমাদের যে ক্যাম্পেইনটা চলতেছে রমাদান ধামাকা ক্যাম্পেইন, তো এই ক্যাম্পেইন এর সে একজন উইনার হবে, অংশগ্রহণ করবে আশা করি। তো ওনাকে একটা স্ক্র্যাচ কার্ড দেন তো বদরুল ভাই।
শোন ভাই, এটা কি নাম দেবো?
ইউনাইটেড স্টেট আমি সেট আপ করে দিচ্ছি, আগে একটা স্ক্র্যাচ কার্ড নেন।
যাক আল্লাহ,
হ্যাঁ দেন আইফোন 16 প্রো ম্যাক্স যদি লাগে যায় এখন কাম হয়ে যাবে কিন্তু একদম।
চোখ বন্ধ করে যা চোখ। আমি গোসম ভাই কোন জায়গাতে?
হ্যাঁ বসবেন না, ইনস্ট্যান্ট। হ্যাঁ আপনার মতো বাকি পুরস্কার দিই না, নগদ
যাক আল্লাহ যা দে ভাই। দিনে গেছে কি রইব এ রে, পাইছি রে সিস্টেম পরে ব্যাগ আবার পাইছি।
খাইছে রে। এই
দেন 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 যা পাইছি
16 Pro Max,
দেন।
16 Pro Max পাইলেন আপনি
হ্যাঁ
ভাই? 16 Pro Max নামান
কোপনে কোপনে হ্যাঁ।
কুপনে। তাহলে কুপনে পেতে গেলে অবশ্যই লটারি করতে হবে। তো 16 Pro Max coupon যারা পাবে তাদের সবাইকে নিয়ে একটা লটারি হবে এবং লটারিতে একজন উইনার থাকবে আর তার হাতে আমরা তুলে দেবো 16 Pro Max। আর সেই ভাগ্যবান কে হতে যাচ্ছেন তাকে আসতে হবে তানভীর ইন্টারন্যাশনালে। অবশ্যই এখান থেকে পারচেস করতে হবে আপনার পছন্দের ডিভাইস অথবা গ্যাজেট। তো চলে আসুন বেসমেন্ট 2, শপ নাম্বার 122, তানভীর ইন্টারন্যাশনাল। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।